নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। এই মুহূর্তে এসে পৌঁছেছি কলকাতা বইমেলায়, আর যা স্টল সব থেকে বেশি আমাকে আকর্ষিত করে সেই ডক্টর নজরুল ইসলাম আমার সঙ্গে এই মুহূর্তে আছেন। স্টল নাম্বার তিনশো পনেরো, একাধিক বই কাজী ডক্টর নজরুল ইসলামের, যার মধ্যে সবথেকে যে দুটো বই আমাকে হঠাৎ করে নজরে কাড়লো সেটা হলো তদন্তে লালবাজার এবং এক প্রার্থীর অভিজ্ঞতা। নিঃসন্দেহে বইয়ের বিষয়বস্তু কী আছে আমি তো জিজ্ঞাসা করবোই, তার আগে বলে দিই এই স্টলেই আপনারা পাবেন আনমাস্কিং মমতা, নিয়োগ দুর্নীতি সহ একাধিক একাধিক গুরুত্বপূর্ণ বই। তাড়াতাড়ি চলে এসে আপনারা সংগ্রহ করতে পারেন। স্যার, প্রথমেই একটা বই, এই বই নিয়ে একটু কথা বলি, এক প্রার্থীর অভিজ্ঞতা, এই বইয়ে কি আছে এবং যদি সংক্ষেপে বলেন আপনার অভিজ্ঞতাটা এক্স্যাক্টলি কী ছিল এবং আপনি প্রার্থী হয়েছিলেন কবে এবং কোন সময়?
দেখুন, আইপিএস যখন অবসর নিতে যাচ্ছি তখন আমার এটা উপলব্ধি হয় যে আমরা কাউকে পছন্দ করি আর নাই করি।
হুম হুম
ধরুন আমরা যত সব কর দিই ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে, সেটা প্রধানমন্ত্রী ঠিক করেন যে সেটা ঠিকভাবে খরচ হবে না, সেগুলো নিয়ে দুর্নীতি হবে।
হুম হুম রাইট হুম
আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীরাই ঠিক করেন যে সেটা ঠিকভাবে খরচ হবে, আমাদের রাজ্যের উন্নতি হবে না সেটা দুর্নীতিতে শেষ হবে।
হুম
তো আমার মনে হয়েছিল যে সৎ এবং লেখাপড়া জানা লোকদের রাজনীতিতে আসা দরকার। কিন্তু যে রাজনৈতিক দলগুলো এখন চালু আছেন এবং তাদের যারা নেতা আছেন, আমি এটা নিয়ে একটা প্রবন্ধও লিখেছি যে একটা গল্পের আকারে, যে একটা ছেলে ভাবছে যে আমি কোনো একটা রাজনৈতিক দলে যোগ দেব, তাহলে কোন দলে যোগ দিবে, সে কোনো দল পছন্দ করতে পারছে না।
হুম
তো তখন আমি
হুম
আমার মতো যারা চিন্তা ভাবনা করে এরকম কিছু লোক নিয়ে দু হাজার ষোলো সালে একটা রাজনৈতিক দল মূলনিবাসী পার্টি অফ ইন্ডিয়া বলে রেজিস্ট্রি করি ইলেকশন কমিশন থেকে।
হুম
এবং আমি দু হাজার ষোলোতেই ভোটে দাঁড়াই, সেটা আমার যেখানে বাড়ি সেই ডোমকল বিধানসভা কেন্দ্র থেকে। তো সেই দাঁড়িয়ে আমি তো আগে আইপিএস হওয়ার আগে ডাব্লিউবিসিএস করে যখন assistant registrar of cooperative society ছিলাম তখন প্রিজাইডিং অফিসার হিসেবে কাজ করেছি।
আচ্ছা।
আইপিএস হওয়ার পরে পুলিশ অফিসার হিসেবে কিছুদিন কাজ করেছি। কিন্তু আমার যে কি পরিমাণ দুর্নীতি হয় এবং প্রশাসনের লোক লোকেরা কতটা দুর্নীতিপরায়ণ, কতটা পক্ষপাতদুষ্ট, এবং একজন সৎ সাদা লোক কি পরিমাণ অসহায়, এই ভোটে দাঁড়িয়ে আমার এটা উপলব্ধি হয়। তো সেই উপলব্ধি নিয়ে আমি লিখেছি এক প্রার্থীর অভিজ্ঞতা।
স্যার, আপনার আপনার কি কি ফেস করতে হয়েছিল ওই সময়? আপনাকে মারধর খেতে হয়েছিল? মানে আপনার তো ব্যালট ফ্যালট খেয়ে নেয়নি, এটুকু তো শিওর।
দেখুন, আমি যে কেন্দ্রে ভোটে দেওয়া সেখানে মার্ডারও হয়েছিল,
ও
কিন্তু যেমন ধরুন আমি একটা নাম নিয়ে ভোটে দাঁড়িয়েছি, ওই নামে আরও কাউকে প্রার্থী করে দেয়া হলো, এবং আমি যেখানে এজেন্ট রাখছি সেখানে প্রিজাইডিং অফিসাররা আমি যাকে এজেন্ট রেখেছি তাকে ঢুকতে দিচ্ছে না।
হুম
আমার নামে যে ওখানে আছে বলে তার তো অলরেডি এজেন্ট আছে, মানে কতটা অসৎ হতে পারে।
হুম হুম
এবং সেখানে রিটার্নিং অফিসার যিনি এসডিও ছিলেন তাকে বলে কোনো লাভ হয়নি, বা কোথাও কোথাও যারা আমাকে ভোট দিতে পারে তাদেরকে ভোট দিতেই দেওয়া হয়নি।
হুম
মানে আমি তারপরে ইলেকশন এজেন্ট হিসেবে একবার কাজ করেছি, সেখানে অভিজ্ঞতা হচ্ছে যে যারা বিরোধী প্রার্থীকে ভোট দিতে চাইবে তাদের বাড়িতে আটকে দেওয়া হচ্ছে, সব বাধা বিঘ্ন উপেক্ষা করে এসে বুথের লাইনে দাঁড়ালেও সেখানে তাদের উপর বোমা মারা হচ্ছে, সেখানে গুলি করা হচ্ছে।
হুম হুম
আমার চোখের সামনে বোমার আঘাতে আহত হতে, গুলির আঘাতে পড়ে যেতে দেখেছি। এর পরেও যদি কেউ বুথে ঢোকে, ঢুকে কাউকে ভোট দিতে যায়, তাহলে হাতে কালি লাগানোর সঙ্গে সঙ্গে বুথের ভিতরে থাকা সশস্ত্র গুন্ডারা তার ভোটটা দিয়ে নিচ্ছে।
ও
যদি সে বলছে যে আমার ভোট আমি নিজে দেব, তখন ফ্রি পোলিং অফিসাররা বলছেন যে ভোট তো দেওয়া হয়ে গেছে, আর কি করে দেবে, এত কষ্ট করতে হয়নি, দিয়ে দিয়ে দিয়েছে, তো এখন ঝামেলা করে। পুলিশের লোক এসে বলছে যে মেলা চেল্লামেল্লি করিস না, চেল্লামেল্লি করলে ধরে হাজতে করে দেবো। তারপরে অপরাধীদের এরা কিছু বলছে না, কিন্তু যে নিজের ভোটটা দিতে চাইছে তাকে হাজতে করে দেবে।
আপনি কত ভোট পেয়েছিলেন ও সময়?
আমার ভোট এক হাজারও হয়নি।
এক্সপেক্ট কি করেছিলেন? মানে মোটামুটি একটা বেশি ভোট পাবেন ভেবেছিলেন?
দেখুন, আমার ধারণা ছিল,
হুম
তখন পর্যন্ত এ ধারণা হয়নি যে ভোট কেউ আমাকে দিতে চাইলে সে আমাকে ভোট দিতে পারবে তা নয়, তাকে বাড়ি থেকে এসে লাইনে দাঁড়িয়ে বুথে ঢুকে ভোট দেওয়ার ক্ষমতা ব্যবস্থা যদি আমি না করতে পারি তাহলে ভোট পাবো না।
হুম হুম
এবং এই যে যারা ভোট দেন তারা এতটা দৃঢ়তা নেই যে আমি যাকে ভোট দিতে চাইবো তাকেই দিতে হবে।
হুম
কেউ এসে যদি ভয় দেখায় যে একে ভোট দিলে এরপর তোর বাড়িতে থাকতে দেবো না, আপনারা জানেন কত লোক বাড়ি ছাড়া হয়ে আছে।
হুম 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 হুম
তো এরকম বিভিন্ন কারণে যারা ভোট ম্যানেজার থাকে, টাকা পয়সা দিয়ে মদ খাইয়ে ভীতি প্রদর্শন করে আমাদের এখানে ভোটের নামে যেটা হয় সেটা প্রহসন। আমি এটা লিখেছি।
নিঃসন্দেহে মানে রোমহর্ষক একটা কাহিনী এক প্রার্থীর অভিজ্ঞতায় লিখেছেন। স্যার, এই তদন্তে লালবাজার, এটা আবার থার্ড পার্ট বোধহয় বেরিয়েছে, এই বইটা এক্স্যাক্টলি কী আছে, কোনো ঘটনা কি বলতে পারেন দর্শকদের?
দেখুন, বৈজ্ঞানিকভাবে পুলিশের লোকেরা যে তদন্ত করেন এই বইটাতে সেটা আছে, কাল্পনিক কোনো ব্যাপার নেই।
হুম হুম আচ্ছা, অরিজিনাল যা আছে।
হ্যাঁ, যে এই প্রতিটা গল্পেরই যিনি তদন্তকারী অফিসার তিনি হচ্ছেন মণিমণ্ডল।
হুম
তিনি আইপিএস অফিসার ছিলেন, তিনি গোয়েন্দা প্রধান হিসেবে কাজ করেছেন।
হুম হুম হুম
তারপরে তিনি একটা ডিটেকটিভ এজেন্সি খুলেছেন, সেখানে যে লোকেরা আসছেন, যেমন এখানে উনি যখন গোয়েন্দা প্রধান ছিলেন তখনকারই একটা তখনকার কাহিনী এই হিসেবে লেখা হয়েছে একটা গল্প, যে একজন ভদ্র মহিলা একদিন এসে তার অফিসে দেখা করলেন, করে গোপনে কিছু কথা বলতে চান।
হুম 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 আপনার জীবনের সঙ্গে মিল আছে নিঃসন্দেহে।
দেখুন, এইরকম প্রশ্ন করলে উত্তর দেওয়া মুশকিল, কিন্তু আমি বলবো যে আমি একটা ইনডাইরেক্টলি আবার উত্তর দিচ্ছি।
মানে আমি বুঝতেই পেরেছি, মানে আপনি নাহলে এত হ্যাঁ
আমার পিএইচডির কাজ ছিল বাংলা আত্মজীবনীমূলক উপন্যাস।
রাইট।
তা আমি আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে গিয়ে বিভিন্ন লেখকদের যারা জীবিত ছিলেন তাদের ইন্টারভিউ করেছিলাম।
হুম
তো মৈত্রী দেবীর নহন্যতে আত্মজীবনীমূলক উপন্যাস, তো তাকে আমি ইন্টারভিউ করতে গিয়েছিলাম। তো তখন ওই মির্চার সঙ্গে তার সম্পর্ক নিয়ে তাকে যখন প্রশ্ন করি, তিনি প্রথমে খুব রেগে যান। তারপরে আমি একটু অপেক্ষা করি, একটু ঠান্ডা হয়ে তিনি বলেন যে যে জীবন কোনো উপন্যাসিক জানেন না তা নিয়ে উপন্যাস লেখা যায় না, গল্প লেখা যায় না। তারপরে তিনি উদাহরণ দিয়ে বলেন যে আমি এস্কিমোদের জীবন নিয়ে আমি উপন্যাস লিখতে পারবো?
হুম পারবেন না, জানেন না।
হ্যাঁ, তো বললেন যে ওই যে ওরা বরফের বাড়ি তৈরি করে, কিন্তু যে বরফটা দিয়ে দেওয়াল তৈরি করে সেই বরফটা জানলায় ব্যবহার করে না, আলাদা বরফ লাগে, তো ওগুলো তো আমি জানি না।
হুম
আমি কাশ্মীরে আমার আইপিএস হওয়ার পর আর্মি অ্যাটাচমেন্টে গিয়ে এই বরফের বাড়ি দেখে তাদের সঙ্গে কথা বলে খানিকটা বুঝি।
হুম,
তো মৈত্রী দেবী কি বলেছিলেন আপনি বুঝতে পারছেন, আশা করি আর দরকার নেই।
রাইট। আইপিএস আইপিএস হওয়ার পর আপনার জীবনের যদি চোখ বন্ধ করলে অনেক ঘটনা তো আসে, একটা ছোট্ট ঘটনা দর্শকদের উপরই পাওনা এটা যদি বলেন,
ছোট্ট ঘটনা কি করে হয়
মানে কোন অভিযোগপত্র আপনাকে নাড়িয়ে দিয়েছিল? আমি বইমেলায় আরও স্যার আপনার এই ঘটনাগুলো মানুষের সামনে তুলে নিশ্চিতভাবে ধরবো আপনি রাজি থাকলে, কিন্তু কোন অভিযোগপত্র আপনাকে নাড়িয়ে দিয়েছিল?
দেখুন, এটা আপনি আপনি শুনলে আপনাকেও নাড়িয়ে দেবে।
হুম
আমার একটা ছিল যে আমার সঙ্গে কেউ দেখা করতে আসলে
হুম হুম
আমি দেখা করবই, সেটা যখনই হোক।
হুম হুম
তো একদিন রাত দেড়টার সময় বললেন যে একজন আপনার সঙ্গে দেখা করতে চাইছে।
হুম হুম
তো স্বাভাবিক সারাদিন পর আমি শুয়েছি, আবার উঠতে হলো, হাত মুখ ধুয়ে জামা কাপড় পরে নিচে আসলাম।
হুম হুম
যখন তাকে তার সঙ্গে কথা বলতে চাইছি, সে বললো যে সে একা হলে তবেই কথা বলবে। তো সব লোকদেরকে সরিয়ে দিলাম, আপনি জানেন যে ভয়ও করে। সকলকে যখন সরানো হলো তখন বললেন যে স্যার আপনি তো জানেন আপনাকে টাকা দিয়ে বশ করার চেষ্টা হয়েছিল, হয়নি। রাজনৈতিক নেতাদের টাকা দিয়ে আপনাকে ট্রান্সফার করার চেষ্টা হয়েছিল, হয়নি।
হুম
তো আজকে খানিকক্ষণ আগে মিটিং হয়েছে যে সুপারি কিলার দিয়ে আপনাকে মেরে দেবে।
ও,
রাত দেড়টার সময় এসে একজন খবর দিচ্ছে। তো আপনি চমকাবেন কিনা জানি না।
নিঃসন্দেহে চমকাবো।
হ্যাঁ, তো
আমাদের কত আননোন এরকম ফোন করে বলে জানেন রাত বিরেতে এখানে বেরোলে মেরে দেবো।
তো আমি আমাকে তিনি আরও বললেন যে আমি তখন তো শিলিগুড়িতে ছিলাম, শিলিগুড়ি তিনজন লোক মিটিং করার পর ওখানে এখনো আছে।
হুম
তো আমার যে যারা বিশ্বস্ত লোকজন ছিল তাদেরকে নিয়ে আমি আইপিএস এর ড্রেসটা পরে বেরিয়ে পড়লাম।
হুম
বেরিয়ে পড়ে ওটা যে মিটিংটা যেখানে হয়েছিল সেটা আবার আমাদের রাজ্যেও না, বিহারের একটা জায়গায় গলগলিয়া। তো আমি গলগলিয়ায় চলে গেলাম, গিয়ে তাকে নিয়েছিলাম বোরখা পরিয়ে, সে দেখিয়ে দিল কোন ঘরটায় আছে।
ও, মানে আপনার পুরুষ সঙ্গীকে বোরকা, মানে সাক্ষীকে বোরকা পরালেন।
বোরখা পরালাম এই জন্যে চিনে ফেললে ওকে তো মেরে দেবে, আর ও ওদের পরিচিত লোক।
রাইট।
দেখা হয়ে গেলে ওনাকে সরিয়ে দিলাম, দিয়ে ওই লোকগুলোকে তো চিনি যারা মিটিং করেছে।
হুম হুম
তো গিয়ে তাদেরকে আমি ধরলেন, ঘুমোচ্ছিল, তো ধরে সঙ্গে সঙ্গে গাড়িতে তুলে চলে আসলাম।
ধরলেন।
ও রাজ্য ছেড়ে আমাদের রাজ্যে পড়ে তারপরে যখন আমার এলাকায় ঢুকলাম তখন আমি ওদেরকে বললাম যে তাহলে তো সুপারি কিলার নিযুক্ত করেছেন, তাহলে কবে মারছেন বলুন।
হুম হুম
তো ওদের বুঝতে পারছেন ওদের মুখের চেহারা, খানিকক্ষণ আগে মিটিং করেছে।
হুম হুম
খুব শুকিয়ে গেছে। তখন আমি বললাম যে দেখুন, ওখান থেকে আপনাদের আমরা অ্যারেস্ট মেমো কিছু দিইনি, আমি ধরে নিয়ে এসেছি, তারও কোনো প্রমাণ নাই। এখন রাস্তার মাঝে আপনাকে যদি আমি গুলি করে ফেলে দিই তাহলে কী হবে বলুন?
হুম
ওদের তো একদম মুখ শুকিয়ে শেষ, কেউ কোনো কথা বলছে না, থরথর করে কাঁপছে। তা আমি ওদেরকে আশ্বস্ত করে বললাম যে আমি এরকম বেআইনি কাজ করব না এবং আমি আপনাদেরকে নিয়ে গিয়ে আটকেও রাখবো না, আজকেই কোর্টে তুলে দেবো, কোর্ট করলেই আপনাদেরকে আমি হাজতেও চাইবো না, বেল হয়ে যাবে আপনাদের।
হুম হুম
কিন্তু বেল পাওয়ার পর যদি এরকম আর কিছু সলাপরামর্শ করছেন, সুপারি কিলার লাগাচ্ছেন, তাহলে আমি আর ধরে আনবো না, ওখানেই
এনকাউন্টার করবেন।
এনকাউন্টার তো করবো না, আমার তো আসামি ধরার অধিকার আছে, সেই অনুসারে আমি তখন গুলি করব।
হুম হুম
তো তাতে যা হবার হবে ওরা বুঝে যাবে।
নিশ্চয়ই।
এটা যে হলো তাতে শিলিগুড়িতে রব হয়ে গেল যে অ্যাডিশনাল এসপি মন্ত্র জানে, জাদু না জানলে আমরা মিটিং করছি বিহারে, সেখানে রাতারাতি পৌঁছে সেই লোককে কি করে ধরে আনে? ফলে যারা এইসব যুক্তি করছিল আমাকে খুন করানোর, তারা শিলিগুড়িতে কেউ আর থাকলোই না, সব পালিয়ে গেল। অন্য আসামি যারা গুন্ডা বদমাশ ছিল ধরা পড়লো। আর যখন পুলিশ অফিসার মন্ত্র জানে তখন তো ঝামেলা করে লাভ নাই, অনেকটা ভালো হয়ে গেল ওখানকার অবস্থা।
নিঃসন্দেহে নেটফ্লিক্সে হইচইতে থ্রিলার দেখেন, কিন্তু নজরুল ইসলামের পাশে বসে বাস্তবিক অভিজ্ঞতা কোনো অংশে থ্রিলফুল থ্রিলারের থেকে কম নয়। বইগুলো চটপট আপনারা পড়ে নিন। আমার মনে হয় অনেক তো পয়সা খরচ করেন ভুলভাল কাজে, কিন্তু বই পড়ে পয়সা নষ্ট করুন, কারণ এই বইগুলো এক একটা ঐতিহাসিক দলিল, এক প্রার্থীর অভিজ্ঞতা এবং তদন্তে লালবাজার। শুধু তাই নয়, স্টল নাম্বার তিনশো পনেরোতে আপনারা আনমাস্কিং মমতা, অপরাধী, নিয়োগ দুর্নীতিতে সাজানো, তথ্য সাজানো অসংখ্য বই পাবেন। চটপট চলে আসুন বইমেলায়, পাঁচ নম্বর এবং ছ নম্বর গেট থেকে ঢুকেই স্টল নাম্বার তিনশো পনেরো, স্টলের উপরে বড় করে লেখা আছে ডক্টর নজরুল ইসলাম। চলে আসুন। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। বইমেলায় বই কিনুন, ভালো থাকুন এবং শান্তিতে এই রাজ্যের প্রত্যেকটা ঘটনাকে বিশ্লেষণ করার মতো ক্ষমতা শেষ অবধি বাঁচিয়ে রাখুন। ধন্যবাদ।